কাস্টমার তো এখন আর মনে করেন যে যেই দাম বর্তমানে বিক্রি হয়, যদি আগামীতে দাম না কমে এই অবস্থায় থাকলে বাংলাদেশে ইলিশ মাছ মানুষে খাইতে খাইতে পারবে না বা খাবে না, খাওয়া বাদ দিবে। এর কারণ মানুষের এই ইলিশ মাছটা একটা শখের মাছ, তো শখের মাছ মানুষের ওই অবস্থা থাকলে না শখ করে খায়, তো মানুষের এখন ওই পরিস্থিতি নাই। এই জানেন যে বিগত গ্যাঞ্জামে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান, মিল, ফ্যাক্টরি বিভিন্ন অবকাঠামো নষ্ট করে ফেলাইছে। এতে প্রায় বাংলাদেশের প্রায় পাঁচ সাত লক্ষ শ্রমিক বেকার হয়ে গেছে, তাদের বেতন পাচ্ছে না, বিভিন্ন বড় বড় কোম্পানি বন্ধ হয়ে গেছে। কাজেই যারা এই সাধারণ মানুষ যে ছোট ইলিশ কিনে খাবে, এই সামর্থ্যগুলো তাদের বর্তমানে নাই। কাজেই যেহেতু রপ্তানি হচ্ছে, কাজেই দাম যেহেতু আর কমবে না, বাড়ার চিন্তা ভাবনাই বেশি রপ্তানির কারণে। কারণ ভারত বড় দেশ, তাদের তিন হাজার টনে কিচ্ছু হয় না, বিরাট দেশ। এই তিন হাজার টন যেহেতু অনুমতি পাইছে, এর সাথে আরো এর তিন গুণ মাছ চলে যাবে, তাতে সরকার কোন রকম ফিরিয়ে দিতে পারবে না এবং তাদের বাধা এবং আপত্তিকার কোনো কথা থাকলে সেটা জেলেরা বা কোনো মৎস্য ব্যবসায়ী মানবেও না। এর কারণ আমার মাছ যদি মনে করেন আমি ধইরা ষোলোশো টাকা কেজি বাংলাদেশে বেশি, সেই মাছটা যদি আমি ইন্ডিয়ায় বর্ডারে যাইয়া সাগরের মাঝখানে যাইয়া দুই হাজার টাকা কেজি বেশি, তো সাগরের দিকে আমার মাছ ঢাকায় পাঠানোর তো কোনো দায়বদ্ধতা নাই এবং এইরকম ঠেকা বাংলাদেশের কারো কাছে কেউ নাই এখন। কাজে আমার মাল আমি উৎপাদন না, এটা সরকার কোনো ইনভেস্ট করে নাই, সরকার কোনো ইনভেস্ট এখানে করে না। আমার নিজের চালান খাটাইয়া আমি এই মাছ ধরি, তো ধরলে আমি যেখানে বেশি দাম পাবো আমি তো সেখানেই বিক্রি করব। এই নিয়মে যেমন মনে করেন তিন হাজার টন যেহেতু বৈধ পাইছে অনুমতি, এর সাথে আরো দ্বিগুণ যাবে, তাতে কোনো সন্দেহ নাই। হয়তো এই কথাটা অনেকে মানতে চাবে না বা অনেকে আমাকে বলবে যে ফালতু কথা বললো। আসলে বিগত দিনের যে কথা, বিগত দিনের যে কর্মকাণ্ড বাংলাদেশ স্বাধীনের পরে যা হচ্ছে, তাতে আমি এই কথা বলতে একটু কার্পণতা করি না। এই জায়গায় কথা বলতে গেলে আপনার এই জায়গায় থিওরিতে কথা বলতে গেলে যে আমার পার্শ্ববর্তী দেশ, তারা তাদের দেশে ইলিশ হয় না, তারা আমাদের কাছে দাবি দেন, অর্থাৎ এই দেশ আমাদের দেশে ইলিশটা জাতীয় মাছ, এই মাছটা সুস্বাদু মাছ, যেহেতু ভারতে আমার পার্শ্ববর্তী দেশ, তারা এটা দাবিদার, তারা এটা পায়। কিন্তু আমরা দিলে কি হয়, যদি মাছের আমদানি থাকতো তাই দিলে আমাদের পয়সা আসতো, আমাদের দেশে রেমিটেন্স বা পয়সা বিভিন্নভাবে আসতো। তাই এটা এখন মাছ নদীতে না থাকার কারণে ভারতকে দিতে হচ্ছে, রাষ্ট্রীয়ভাবে দিতে হয়, এটা বাধ্যতামূলক দিতে হয়। বিভিন্ন রাষ্ট্রীয় অবকাঠামে আন্তর্জাতিকভাবে পার্শ্ববর্তী দেশের কোনো জিনিসের অভাব থাকলে একটা দেশে থাকলে সেটা দিতে হয়, এটা হলো আমাদের রাষ্ট্রীয় অনুভবের অনুভূতির কথা। কিন্তু যেহেতু ভারতে দিতে হবে, কাজেই দাম আর কমছে না।
যেটা কমার কথা ছিল বা যেটা সম্ভাবনা ছিল এই দামটা আর কমবে না, হয়তোবা এইভাবেই থাকতে পারে যদি আমদানি হয়, আর যদি আমদানি হয় হয়তো আরো বাড়তে পারে। ইলিশের বেশি দিন আর নাই, এই পূজার পর আর ইলিশ থাকে না, পূজার পর আর থাকে না, দেখা গেছে পনেরো বিশ দিন এই ইলিশ মাছ থাকে। আর ভারত নেয় আসলে পূজার আগে, ভারত বারো মাস ইলিশ নেয় না, ভারত পূজার আগে নেয়, ওরা ওদের এই উৎসবে ইলিশ মাছটা দিয়ে আপ্যায়ন করে, এই জন্য ইলিশটা ওরা এক সপ্তাহ নেয়। তো যেহেতু আমাদের বাংলাদেশে মাছ কম, তো ভারত যেহেতু সরকারকে দিতে হবে আমাদের সরকারের, কাজেই দাম আর কমার চিন্তা ভাবনাই, সম্ভবত এইভাবে থাকতে পারে বা একটু বাড়তে পারে। এই না না এটা এটা এই সম্পর্কে আমি যদি বলি সেটা আমার বলা, আমার এই সাধারণ মানুষ হিসেবে এগুলা বলা ঠিক না। এর কারণ রাষ্ট্রীয় অনেক ব্যাপার স্যাপার আছে, যারা রাষ্ট্র পরিচালনা করে তাদের অনেক জায়গায় অনেক সময় নিজের ক্ষতি হইলেও এটা মাইনা নিতে হয়। তো যেহেতু ভারত আমার পার্শ্ববর্তী দেশ এবং ভারতে মনে করেন বাঙালি আছে বিশ লক্ষ, বিশ কোটি, বিশ কোটি বাঙালি ভারতে আছে, কাজেই তারা ইলিশ যেহেতু আমাদের পার্শ্ববর্তী দেশ তারা ইলিশ নিতে পারে এবং তারা এটা দাবিদার। কিন্তু আমাদের ওইভাবে আগের মতন ইলিশ এখন আর নদীতে হয় না, বিধায় ইলিশের রপ্তানিটা বন্ধ করলে দামটা এইভাবে থাকতো, কিন্তু রপ্তানির কারণে একটু বেড়ে যেতে পারে বা এইভাবে থাকতে পারে।